দাঁড়াও, দাঁড়াও, তোমরা কারা? কোথা থেকে এসেছো? কোথায় যেতে চাও?
আমার পিতা ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, আমরা তার পুত্র ও নাতিগণ, আমরা কেনানের অধিবাসী। আমরা আজিজে মিশরের দিদারেতে বসে যাচ্ছি।
আচ্ছা, তোমাদের কাফেলারা কি গম কিনতে তেবসে যাচ্ছে?
না, আমরা আজিজে মিশরের আত্মীয় স্বজন, আমরা তার দিদারে যাচ্ছি।
তিনি মহান ইউজারসিফের পিতা।
আবার কি হলো?
আগে তো খুব সহজেই এই এলাকা অতিক্রম করতাম।
তাড়াহুড়ো করিস না, দেখি ব্যাপারটা কি।
সালাম, আপনারা কি আজিজে মিশরের আত্মীয় স্বজন?
হ্যাঁ, সেরকমই।
আমি হচ্ছি হাকিম ইউজারসিফের বিশেষ পেইক।
আমি হচ্ছি ইউসুফের পিতা, আর এরা হচ্ছে সবাই ইউসুফের ভাই ও আত্মীয় স্বজন।
আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আপনাদের দেখা মাত্রই যত দ্রুত সম্ভব ওনাকে খবর দেওয়ার জন্য। যাই, আবার দেখা হবে।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আমার ইউসুফকে বলবে।
আচ্ছা।
আমার ইউসুফের শহর কি আরো অনেক দূর?
তেবস এখান থেকে 6 দিনের পথ। আমরা তার সঙ্গে তেবসে মোলাকাত করব।
তাহলে তো 6 দিন পরে ইউসুফকে দেখতে পাবো।
না বাজান, পেইকের জন্য 6 দিনের পথ।
আমরা ধীরে ধীরে যাচ্ছি, তাই দেরিতে পৌঁছবো।
চলো রওনা হও।
কি খবর? কি চাও?
আমি সিরিয়ার সীমান্ত থেকে এসেছি। জনাব ইউজারসিফের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি।
আমার সঙ্গে এসো।
মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় অতি দ্রুতই দুর্ভিক্ষ শেষ হয়ে যাবে। বৃষ্টি বর্ষিত হবে এবং আরাম ও অফুরন্ত নিয়ামতের সূচনা হবে।
সিরিয়া সীমান্ত থেকে আসা পেইক প্রবেশের অনুমতি চাইছে।
দরুদ মিশরের পরাক্রমশালী বাদশাহ আলী জনাব অখনাতুন। আজিজে মিশর জনাব ইউজারসিফের উপস্থিতিতে আরজ করছি যে আপনার পিতা ও ভাইয়েরা 6 দিন পূর্বে সকল আত্মীয় স্বজন নিয়ে মিশরে প্রবেশ করেছে এবং তেবসের দিকে যাত্রা শুরু করেছে।
আমার জন্য বড় ধরনের হাদিয়া এটি। কতদিন পরে এখানে পৌঁছবে?
নিঃসন্দেহে পায়ে হেঁটে এত মালামাল নিয়ে তারা খুব দ্রুত পৌঁছতে পারবে না। তাদের পৌঁছতে আরো 3 দিন লেগে যাবে।
শুক্রিয়া, বড় বেশি আনন্দের খবর ছিল, আমাকে খুশি করেছ। তুমি এখন যেতে পারো।
জি জনাব।
জনাব ইউজারসিফকে অভিনন্দন জানানো উচিত। 30 বছরেরও অধিক সময়ের পর পিতা ও আত্মীয়দের সঙ্গে মুলাকাত করবে। খুব আনন্দ লাগছে।
শুক্রিয়া, এই করুণা ও দয়ার জন্য খোদাতালার নিকট শুকরানা গোজার করছি।
আমরাও খোদার নবীকে অভিনন্দন জানাচ্ছি। আপনার খুশিতে আমরাও খুশি।
আশা করছি ইয়াকুব নবীর পবিত্র চরণধুলিতে মিশর ধন্য হবে ও দুর্ভিক্ষের অবসান ঘটবে।
যদি